আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি এসেছি চীনের Jiangsu Province এর Yangzhou শহরের হৃদয়ে অবস্থিত একটি রাস্তা, Dongguan Street. মিং ও চিং রাজবংশের সময় এই স্ট্রিট ছিল ব্যবসা বাণিজ্য, শিল্প আর সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। তোংওয়ান এই শব্দটি ইংরেজিতে দোংওয়ান হলেও চাইনিজে এটি তোংওয়ান, কারণ চাইনিজে ডি এর উচ্চারণ ত হয়। তোংওয়ান নামটি এসেছে শহরের পূর্ব দিকের প্রাচীন ফটকের নাম থেকে। তোং মানে পূর্ব আর গুয়ান মানে গেট। এই রাস্তা দিয়ে একসময় সিল্ক রোডের অংশে চা, চীনামাটি আর শিল্পজাত পণ্য যেত দেশ জুড়ে। এখন আমি ঢুকছি তোংওয়ান স্ট্রিটে। এখানে দিনের বেলার চেয়ে রাতের বেলার ভিউ আরও মনোমুগ্ধকর হয়। সামনে তাকালেই চোখে পড়ে পুরনো দেওয়াল, ব্যস্ত রাস্তা আর মানুষের হাঁটার ছন্দে ইতিহাস যেন জীবন্ত হয়ে ওঠে। তোংওয়ান স্ট্রিটের স্থাপত্যে রয়েছে প্রাচীন চৈনিক রীতির নিখুঁত ছাপ। কাঠের তৈরি জানালা, হস্তনির্মিত ছাদের কারুকাজ আর পাথরের ফিনিশিং, প্রত্যেকটি উপাদান যেন সেই শতাব্দী পুরনো ইতিহাসের নীরব সাক্ষী। মিং ও চিং আমলের স্থাপত্য রীতি অনুসরণ করে এই দালানগুলো তৈরি হয়েছে, যেখানে সৌন্দর্য, গঠন এবং সাংস্কৃতিক মূল্য একসঙ্গে জড়িয়ে। এখন আপনারা দেখতে পাচ্ছেন রিক্সা। হ্যাঁ, উনিশ শতকের শেষ দিকে এই রিক্সার প্রচলন হয় Yangzhou শহরের বিশেষ করে ধনী ব্যবসায়ীদের পরিবহনের জন্য। আজও এই রিক্সাগুলো শুধু বাহন নয়, বরং ঐতিহ্যের এক চলমান প্রতীক। চালকের হাসি আর যাত্রীর অভিজ্ঞতা একসঙ্গে গেঁথে যায় এক নিঃশব্দে গল্পে। এখানে ছোট বাচ্চাদেরও নিয়ে এসেছে তাদের মায়েরা। রাস্তার দুই পাশে ছড়িয়ে আছে শত বছরের পুরনো দোকান। কিছু দোকান পোশাক বিক্রি করছে, কিছু চীনামাটি আর আবার কিছু চৈনিক ঐতিহ্যের হস্তশিল্প। প্রতিটি দোকানে ঢুকলে মনে হয় যেন একটা করে ছোট জাদুঘরে ঢুকছি। এই স্ট্রিটে এখনও টিকে আছে চীনের ঐতিহ্যবাহী হস্তশিল্প। Dongguan Street শুধু ইতিহাস নয়, এখানে প্রতিটি দোকানে লুকিয়ে আছে শিল্পের নিখুঁত ছোঁয়া। চীনামাটির তৈরি বিভিন্ন ধরনের তৈজসপত্র, হাতে আঁকা রেশমের পাখা, বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র, কাঠের নিখুঁত খোদাই বাঁশের তৈরি নানান জিনিস। এছাড়াও মেয়েদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের ট্র্যাডিশনাল অর্নামেন্টস। এখানকার খাবার বললেই জিভে জল আসে। চারপাশে ঘিরে রয়েছে অনেক সুস্বাদু খাবার, বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবার, barbecue, fried squid, steam bun আর ঐতিহ্যবাহী Yangzhou চা। সব কিছু যেন স্বাদের পাশাপাশি গল্পও বহন করে। এই খাবার শুধু মুখে নয়, মনেও লেগে থাকে। আপনারা এখন দেখতে পাচ্ছেন কিছু বয়স্ক মানুষ গানের তালে তালে নাচতেছে। হ্যাঁ, এই স্ট্রিটের আরেকটি সুন্দর দৃশ্য বয়স্কদের মিলনমেলা। তারা গান করে, নাচে, চীনা বাদ্যযন্ত্র বাজায়। কেউ শুনুক বা না শুনুক, তারা গায় নিজের তৃপ্তির জন্য। এটাই হয়তো জীবনের আসল আনন্দ, যা মন চায় তাই করা। আমি ধীরে ধীরে রাস্তা থেকে বেরিয়ে যাচ্ছি। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। আর হ্যাঁ, পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।